স্যার একটা প্রশ্ন করি।
হ্যাঁ কর, সমস্যা নাই।
স্যার বলেন তো, কোন সময় ছেলেরা 10 থেকে 15 মিনিট থাকার পরে সে হাঁপিয়ে যায়, আর মেয়েরা ঘন্টার পর ঘন্টা থাকলেও হাঁপায় না?
এই বেয়াদব, তুই আমার সামনে এসব কি প্রশ্ন করতাছস?
স্যার আপনি সবসময় খালি নেগেটিভ ভাবেন। এটার উত্তর হবে শপিং করার সময়। স্যার আপনাকে আরেকটা প্রশ্ন করি।
ওকে কর।
মেয়েদের কাছে এমন একটা জাদু আছে যেটা 2 ইঞ্চির জিনিসকে 2-3 সেকেন্ডের মধ্যে 6 ইঞ্চি বানিয়ে ফেলতে পারে, বলেন তো জিনিসটা কি?
ওই হারামজাদা, তুই হালি আমার উল্টা পাল্টা প্রশ্ন করিস, তুই কি কখনো বালা হবি না?
স্যার আমি ভালোই আছি, আপনার মাইন্ড খারাপ। এটার উত্তর হবে লুটি বলা, কারণ 2 ইঞ্চি লুটিরে ওরা 2-3 সেকেন্ডের মধ্যে 6 ইঞ্চি বানিয়ে ফেলতে পারে। আচ্ছা বন্ধু, তুই ফুটবল খেলা সম্পর্কে কিছু জানোস নাকি? আমাকে কিছু বলতো দেখি।
কি জানতে চাস? আমি তো ফুটবল খেলা সবকিছুই জানি।
আচ্ছা তাহলে বলতো, বলটাকে সবাই লাথি মারে কেন?
গোল করার জন্য।
আরে ছাগল, এটা তো গোলই আছে, আর কত গোল বানাবে একটা বলকে?
আচ্ছা বল্টু, বলতো আমরা বাঙালিরা কিভাবে আমেরিকানদের ওপরে যেতে পারি?
স্যার প্রত্যেকটি বাঙালির উচিত একটা করে আমেরিকান মেয়েদের বিয়ে করা, তাহলে আমরা ওদের উপরে যেতে পারবো স্যার। এ ওয়েটার, আমার জন্য একটা পিৎজা, একটা কোকা কোলা, একটা 7 আপ, আবার একটা পিৎজা, একটা 7 আপ, একটা কোকা কোলা এবং দুটো লটি নিয়ে আসো তো দেখি।
স্যার একটু ওয়েট করেন, আসতেছে।
এই ছাগল, আমি ওয়েট করবো কেন? আমি কি ওয়েটার নাকি? স্যার আপনাকে একটা প্রশ্ন করি।
ওকে কর।
স্যার মানুষ যত ডিউটি মাইককে সুন্দর হওয়ার চেষ্টা করে, তার একটা জিনিস কিন্তু ঠিকই কালো থাকে, বলেন তো জিনিসটা কি?
এই বেয়াদব, তোর লজ্জা করে না তুই এইসব প্রশ্ন আমাকে জিজ্ঞাস?
স্যার আপনি শুধু নেগেটিভ ভাবেন, এটার উত্তর হবে চোখের মনি। ডাক্তার সাহেব, একটু আগে যে আপনার কাছে একটা রোগী আসছিল, মারা গেছে,
এ কি বলো, হাসায় নাকি? তাও কোথায় আছে?
দরজার বাহিরে ওর লাশটা পড়ে রয়েছে।
তাহলে এক্ষুনি যাও, গিয়ে লাশটা ঘুরিয়ে দিয়ে আসো।
লাশ ঘুরাবো কেন ডাক্তার?
না মানে পুলিশ আসলে বলবা যাওয়ার সময় নয়, আসার সময় মারা গেছে।
স্যার আপনি তো আমাদের নতুন শিক্ষক, আপনাকে একটা প্রশ্ন করি।
নো প্রবলেম, করতে পারো বাপু।
বলেন তো গার্লফ্রেন্ড আর ইয়ারফোনের মধ্যে মিল কোথায়?
বলতে পারলাম না, তুই বল।
স্যার গার্লফ্রেন্ড আর ইয়ারফোনকে যত সামলিয়ে রাখতে চান না কেন, এটা ফেস লাগবেই।
বল্টু, তুই কালকে রাত্রে কয়টা পর্যন্ত পড়ালেখা করেছিলি?
বাবা আমি কালকে রাত্রে 12টা পর্যন্ত পড়ালেখা করেছি।
হাত লম্বা করে কানের নিচে একটা থাপ্পড় বসামু। কালকে তো রাত্রে 9টা বাজে কারেন্ট চলে গেছিল, তাহলে তুই পড়লি কখন?
না মানে বাবা, পড়ায় তো মনোযোগী ছিলাম যে কখন কারেন্ট নিয়ে গেছে তা বলতেই পারিনি।
ভিউয়ার্স, আপনাকে অনেক ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। একটা লাইক করে যাবেন আর আপনার পছন্দের মতামতটি কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।